বন্ধুরা আসসালামু আলাইকুম। হ্যাঁ আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাট। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এমন সুন্দর সুন্দর বড় বড় আইকন আইকন সার গ্রুপ পাওয়ার জন্য। আমি বাজারের পশ্চিম পাশে দাঁড়িয়ে আছি, যেখানে মোহাম্মদ আক্তারুল আলীর ব্যাপারে তার তিনি আজকে চারটা গরু নিয়ে এসেছেন, অর্থাৎ বাজারের সব থেকে সেরা কালেকশন। আমি গরুগুলো আপনাদেরকে সুন্দর করে দেখাবো, দামের বিষয়ে জানাবো। আপনারা এর মাঝে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আলমডাঙ্গা পশু হাট একেবারেই মেন রোড চুয়াডাঙ্গা টু কুষ্টিয়া, অর্থাৎ একেবারে মেন রোডের পাশে পাশেই পাশেই কিন্তু রেল যোগাযোগ সারা বাংলাদেশ, অর্থাৎ আলমডাঙ্গা পশু হাট সারা বাংলাদেশে কিন্তু যোগাযোগের ব্যবস্থা অনেক ভালো। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন তার সাথে আমরা কথা বলে নেব। খুব সুন্দর একটা গরু, চারটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে খামারি পালনের উপযোগী গরু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজ কয়টা গরু আনাইছে ভাই?
ওর আগে সাইড দেয়নি ভাই, অনেকদিন পর।
চারটা। এই দামটা কেমন দেখাইছে ষাটটার দাম ভাই?
এটার দাম চাইছে ছয় লক্ষ আশি।
ছয় লক্ষ আশি। দাঁতে কয়টা হয়েছে?
এটা নতুন চার দাঁত হয়েছে।
নতুন চার দাঁত। কেমন দাম আসতে পারে?
হালকা আলোচনা সাপেক্ষে হালকা কিছু কম করা যাবে।
দামাদার চলছে, কম করা যাবে। ওজন কেমন আছে?
ওজন বারো তেরো,
এটা কেমন দেখা যাচ্ছে দাম দুই নম্বরটা?
এটাও এরকমই কম বেশি,
ওরকমই ছয় লক্ষ টাকাই। এর দাঁতছে ছয় লক্ষ আশি, নতুন চার দাঁত।
ছয় লক্ষ আশি। এটা নতুন চার দাঁত,
এর ওজন কেমন আছে?
এটাও উনিশ বিশ এরকম।
উনিশ বিশ হবে।
কিন্তু ওইটার চাইতে এটার হাইট আবার বেশি।
হাইট বেশি। এটার হাইট কত?
ওইটা আটান্ন আছে, এটা উনষাট আছে।
এটা এটা উনষাট, ওর থেকে একটু বেশি হবে।
এটা উনষাট।
এটা উনষাট। তিন নম্বরটাও
জি জি।
কি জাতের? ব্রাহ্মা সিন্দুর সিংহ প্রাণী সিং। এটা কেমন দাম দেওয়া হয়েছে?
সাড়ে ছশো।
সাড়ে ছয়শো।
অর্থাৎ দেখে শুনে কিন্তু আলোচনা সাপেক্ষে দাম করার সুযোগ থাকবে। তারপরে আমরা তার কাছ থেকে জেনে নেব যে যদি একবারে লাটে নিতে চাই সেই ক্ষেত্রে কেমন আসবে।
হাতে নিলে দেখিবেন দাম
ওই গলতি ক্যামেরাটা ঘড়ির ব্যাপারে দেখাবা না,
দেখে শুনে দেখে শুনে অর্থাৎ লাটে নিলে পরে দেখে শুনে দাম আসতে পারে, দেখার পরে
লাটে নিতে হলে গরুর কাছে আসতে হবে ভাই।
সরাসরি গরুর কাছে আসার লাগবে।
জি।
ফোন নম্বরটা একটু বলে দেন।
Zero one seven two one ছাপ্পান্ন পঁচিশ বাহান্ন।
Zero one seven two one ছাপ্পান্ন পঁচিশ বান্ন।
বাহান্ন।
আমি কিন্তু যে চারটা গরু দেখাচ্ছিলাম আপনাদেরকে, অর্থাৎ গরু ব্যাপারী অর্থাৎ আক্তারুল ইসলাম, উনি কিন্তু আমাদের এলাকার সবচেয়ে একজন বড় মাপের ব্যাপারে, সেটা আপনাকে আমি জানিয়ে রাখি। যদি এই কোয়ালিটির গরু নিতে হয় অবশ্যই তার সাথে দামাদর করে দেখে শুনে কিন্তু নিতে হবে। দেখে শুনে অর্থাৎ খামারি উপযোগী যারা দেশ এবং দেশের বাড়ি থেকে যদি নিতে চান তারা অবশ্যই তার কাছে দেখে শুনে গরু নিতে পারবেন এবং দাম দর করার সুযোগ থাকবে। আমি কিন্তু স্ক্রিনে আপনাদেরকে নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে যে কোনো সময় যে কোনো ধরনের গরু আপনাদেরকে দিয়ে এসে সহযোগিতা করতে পারবেন। গরুগুলো দেখাচ্ছে অর্থাৎ বাজারের পশ্চিম পাশে যেখানে বাছাইকৃত বড় বড় ষাঁড় গরু থাকে, ঠিক সে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি। আর আমি দাঁড়িয়ে আছি কিন্তু মোহাম্মদ সাব্বির হোসেন এ ব্যাপারে। আরে উনি মোট আজকে পাঁচটা গরু আনছেন, কেমন দাম দিয়েছেন, কেমন দাম হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। তার আগে আমার ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। আর টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আমি প্রতিটা গরু আপনাদেরকে কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদের আমি প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাবো খুব সুন্দর করে, অর্থাৎ প্রতিটা গরু কিন্তু খামারি উপযোগী। দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে যারা এমন সুন্দর খামারি পালনের উপযোগী গরু নিতে চান তাদের সাথে যোগাযোগ করে যে ব্যবস্থা সেটা কিন্তু আমি বলে দেবো। সাবির কেমন আছো?
ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছো ভাই আজকে?
আজকে আনছি পাঁচটা।
প্রথম যে গরুটা আমি দেখাচ্ছি এটা কেমন দাম দিয়েছো?
এটার দাম দিয়েছি দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার। দাম করার সুযোগ থাকবে?
হ্যাঁ, সুযোগ থাকবে।
কেমন আইডিয়া হতে পারে?
ওজন
আইডিয়া কেমন, দামের বিষয়ে আইডিয়া কেমন হতে পারে?
এটা যদি কোনো ফার্ম পার্টি নিতে চায় তার জন্য পঁচানব্বই রাখা যাবে।
হুম, একশো পঁচানব্বই। দাঁতছে গরুটা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন আছে?
ওজন এই সাড়ে পাঁচ মণ।
হুম, সাড়ে পাঁচ মণ। তারপরে যে গরুটা দেখছি সেটা কেমন দাম দিয়েছ? হুম,
হয়ে যায় ভাই। ও দাঁড়ায়।
এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটার দাম দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ। কেমন দামে দাম দর করার সুযোগ থাকবে? কেমন দাম দিয়েছো?
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটো।
দুইটা।
তিন নম্বরটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার। কেমন দাম হলে বেচা কিনা হবে আজকে বাজারে?
এটা পনেরো হলে।
দুইশো পনেরো।
জি।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা।
ওজন কেমন আছে?
ওজন সাড়ে ছ মণ আছে।
সাড়ে ছয় মণ। না ওর কম হবে সাব্বির?
না, কম হবে না।
কম হবে না? সাড়ে ছয় মণ আসবে মাংস।
ওকে।
কালোটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটা কালো দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে হ্যাঁ ষাটটা।
চারটা। কেমন দামে বেচা কিনা হবে?
এটা যদি কোনো ফার্ম পার্টি নিতে চাই তার জন্য দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। দাঁতে কয়টা হয়েছে গরুটা?
দাঁতে চারটে
চারটা। লাস্ট যে গরুটা আমি দেখছি এটা কেমন দাম দেওয়া হয়েছে?
নেবে। এটা দুই লক্ষ সত্তর হাজার।
এটা
জি।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটা।
দাঁতে চারটা।
হ্যাঁ, দুইটা দুইটা দুইটা।
দাঁতে দুইটা। ওজন কেমন আছে?
ওজন আট মণ।
আট মণ আসবে? আট মণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর আট মণ আসবে? ফ্রেন্ডস, এখানে যে পাঁচটা গরু আমি আপনাদেরকে সুন্দর করে দেখালাম, যদি এই কোয়ালিটির গরু নিতে হয় অর্থাৎ তার সাথে আমি যোগাযোগের যে নাম্বার সেটা কিন্তু আমি বলে দেবো। আর বিশেষ করে যদি একবারে লাঠি বিক্রি হয় সেই ক্ষেত্রে কেমন নেবেন? যদি প্রতিটা গরু অর্থাৎ একবারে যদি কোনো খামারি লাঠি নিতে চায় সেই ক্ষেত্রে আপনি কেমন দাম রাখবেন?
লাটবেন নাই, এভারেজ দুশো পাঁচ করে পড়বে।
জি, এভারেজ দুইশো পাঁচ করে। এর ভিতরে কি আর সুযোগ থাকবে?
তার সেরাম একটু তার একটু ইয়ে সন্তুষ্ট করবো।
হালকা পাতলা সুযোগ থাকতে পারে। ফোন নাম্বারটা বলে দাও।
Zero one nine two zero সাতচল্লিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ।
Zero one nine two zero সাতচল্লিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ। ফ্রেন্ডস, আমি যে পাঁচটা গরু আপনাদেরকে আমি দেখালাম, যদি এই কোয়ালিটির গরু নিতে হয় সে কিন্তু একবারই খামারি উপযোগী যে দাম সেটা কিন্তু আপনার বলে দিয়েছে, অর্থাৎ দুই লক্ষ পাঁচ হাজার করে। তারপরেই কিন্তু দাম করার সুযোগ থাকবে। যদি এই ক্ষেত্রে আপনারা এমন সুন্দর সুন্দর গরু নিতে চান, অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর খামারি পালানোর উপযোগী গরু আপনারা নিতে পারবেন। আমি বাজারের পশ্চিম পাশে দাঁড়িয়ে আছি মোহাম্মদ আয়ুব আলী ভাইয়ের ব্যাপারে। আরে উনি মোট আজকে আটটা গরু আনছিলেন, তার ভিতর থেকে তিনটা বিক্রি হয়ে গেছে। আমি এখন যে গরুগুলো আছে খুব সুন্দর করে আপনাদেরকে দেখাবো কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা হবে।
আজকে গরু আছে ভাই একদম
আজকের গরু কিন্তু দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে আইকন আইকন গরু কিন্তু আমদানি হয়েছে, খুব সুন্দর সুন্দর গরু। অর্থাৎ আমি তার সাথে কথা বলবো এবং দামের বিষয়ে আপনাদেরকে জানাবো। টোটালি একটু গরুর বিস্তারিত সম্পর্কে আপনাদেরকে জানাবো, তিনি কেমন দাম দেবে, কেমন হলে বেচা কেনা করবে।
এ ভাই এদিকে ধরেন, গরু কিনলাম আমরা, ওইদিকে ধরেন উনি তিনটে করে নিয়েছে।
সেটা কিন্তু আপনাদেরকে জানাবো, সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নেব। চলুন যা যাক তার কাছে আমরা একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এখান থেকে গরু নিচ্ছেন আয়ুব ভাইয়ের কাছ থেকে?
জি, আমি তিনটে নিচে আপনার কাছ থেকে।
আয়ুব ভাইয়ের কাছ থেকে তিনটা নিচ্ছেন। কোথা থেকে আসছেন আপনি?
জি, আমি ফরিদপুর থেকে আসছি।
জেলা ফরিদপুর থেকে আসছেন।
জি।
আলমডাঙ্গা হাটে নিয়মিত আসেন আপনি?
না না, এই জীবনের প্রথম আসলাম।
আজকে প্রথম আসছেন।
হ্যাঁ,
শুধুমাত্র তিনটা, মোট কয়টা গরু কিনবেন আপনি?
মোট আজকে তিনটে কিনছি, আর কিনবো না।
আর কিনবেন না?
না, ছোটখাটো একটা ফার্মাসি চালাইতেছি।
আমি কিন্তু ভাইয়ের কাছ থেকে নিয়মিতভাবে গরুর ভিডিও নিই এবং তার গরু আমি কিন্তু বেচে কিনেও করে দিই।
জি,
উনি কিন্তু এই অঞ্চলে যতগুলো ব্যাপারী আছে উনি কিন্তু একজন বড় মাপের ব্যাপারী, প্লাস উনি কিন্তু যে সকল বাইরের থেকে ক্রেতা আসেন উনি কিন্তু সব রকম সুযোগ সুবিধা দিয়ে থাকে এবং আমি নিজে ব্যক্তিগতভাবে তাকে চিনি এবং জানি। তো সেই ক্ষেত্রে আপনি তার সাথে পরিচিত হয়ে অনুভূতিটা কেমন বোধ করছেন এবং গরু
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, গরু কিনাও খুশি। তবে ভাই যেমন অনেক ফ্যাট মোটা তাজা, আমার গরুগুলো কুরবানিতে যেন ওর মোটা তাজা হয়, এই দোয়া যেন ভাই করে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ হবে, আপনার সমস্যা নেই। আপনি গরু কেমন দামে নিচ্ছেন ভাইয়ের কাছ থেকে?
আমি নিছি ছয় ভাঙ্গে তিনটে।
তিনটা ছয় ভেঙে নিচ্ছেন, তাহলে আশা করি আপনার গরু অনেক ভালোই হবে।
জি জি, আলহামদুলিল্লাহ, চিন্তা করতেছি আর কি, আল্লাহ যদি দেয়।
আলহামদুলিল্লাহ। আপনার খামার আছে সেটা কেন?
জি আছে, Fakir God and agro farm, Faridpur.
খাম G,
Fakir God and agro farm,
Fakir garden agro farm, Faridpur জেলা। ফোন নম্বরটা একটু বলে দেন।
zero one seven double three nine seven nine four nine seven.
নাম?
Mukaddes Fakir.
Mukaddes Fakir. আমি প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে, যেহেতু আটটা গরুর ভিতর থেকে তিনটা বিক্রি হয়ে গেছে অলরেডি, উনি নিয়েছেন ফরিদপুর জেলা থেকে যেহেতু আসছেন। প্রথম যে গরুটা আপনাদেরকে আমি সুন্দর করে দিচ্ছি, ভাইয়ের সাথে কথা বলে নেব কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি।
আল্লাহ পাক ভালো রেখে ভাই, আল্লাহর রহমতে।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
গরু ভাই আটটা নিয়ে আইছিলাম, তিনটে একটা ভাই দিয়েছে, ভাই নিয়েছে ফরিদপুরে থেকে আইছে, তিনটে গরু নিয়েছে আর পাঁচটা গরু আছে ভাই।
জি পাঁচটা গরু। ভাই প্রথম যে গরুটা দেখালাম খুব সুন্দর করে, এটা কেমন দাম দিয়েছেন?
ভাই দাম চালিত ভাই এটি সাড়ে তিনশো চাবো ভাই, কিন্তু চাবো না ভাই, কিন্তু দুই লাখ আশি হাজার টাকা দাম
জি দুই লাখ আশি হাজার হলে বেচা কিনা হয়। ভাই এর কি শিং উঠবে?
ভাই। সিং হবে হালকা বেড়াইছে অরিজিনাল ভাই, এটি বাহামা বললে চলে ভাই,
কিন্তু মিক্সড আছে।
বুঝেছেন? এটা তো বলা যায় বাহামা তাও বললে চলে, কিন্তু আমি ভাই ওটি বলবো না, কিন্তু গরু দেখলে দর্শক ভাইরা চিনিয়ে নিতে পারবে যে গরুর ভিতরে জাত মান কি আছে, বুঝেছেন? কিন্তু গরুটু ভাই একশো হান্ড্রেড মানে জাতে মানে পড়ে আর কি, কথাটা বুঝেছেন?
জি জি
কিন্তু গরুর ভিতরে নাবিজ ভুলটা দেখেন, ওর মাথাটা অরিজিনাল বাহামার, বুঝেছেন?
জি নাভিজ অরিজিনাল ব্রাহ্মা সেটা দেখা যাচ্ছে।
ঠিক আছে, অরিজিনাল বাহামার মাথাটা পাইছে, বডিটাও সেই বডি ভাই, সাইডে পাও সেরাম ভাই, পাওয়া ছাড়া গরু বিক্রি হয় না ভাই, পায়ে আর দরকার আছে ভাই, ওর শরীর লোড দিতে পারবে সেইটি তো দরকার আছে
জি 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 অবশ্যই লোড নিতে পারবে, সেমন দরকার আছে। তারপরে কালোটা ভাই কেমন দাম দিয়েছেন?
ভাই। কালোটাও যাতে মানে খুবই ভালো, সাইডে পাও ভালো, আর নাভিটা ওর একটু ইচ্ছাটা একটু ছোট হবে আর কি, কিন্তু গরু পায়ের দিক থেকে গরু খুবই ভালো স্কোয়ার, মাথাটা সায়ল একদম হান্ড্রেড পেন্ড্রেড গরু।
একটু ছোট। জি, কেমন দাম দিয়েছেন এটা?
একই দাম ভাই, একই দাম, দুটো করে একই দাম পড়বে।
একই দাম, একই দাম দুই লক্ষ আশি হাজার করে।
জি ভাই, দুই লক্ষ আশি হাজার করে সীমিত আলোচনা করে নিতে পারবে দাদা।
এর ভিতর কি সীমিত দাম নিতে পারবে, সুযোগ থাকবে।
জি
সাদা রঙেরটা ভাই
ভাই একই দাম, এই এই তিনটে করে একই দাম পড়বে, কিন্তু সাদা গরুটা ভাই এটা আনকমন একটা গরু ভাই, কিন্তু নাভিটা সেরকম, দাঁত কেবল দুই দাঁত পড়েছে, এখন উঠেনি ভাই।
আনকমন, কঠিনই
গরু জাতে মানে খুবই ভালো ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ খামারি উপযোগী গরু,
জি আমার উপযুক্ত মানে গরু ভাই দর্শক ভাইরা না দেখলে বুঝতে পারবে না, দেখলে বুঝতে পারবে ভাই।
বুঝতে পারবেন আসলে। জি,
তাহলে আমি বললি তো আর নেবে না ভাই জান।
আপনি বললে তো নেবে না, সবাইকে কিন্তু দেখে শুনে নিতে হবে।
গরু চয়েস হয়ে ভাই,
জি,
নিজের গরু তো নিজের চয়েস না হয় দাদা গো, তাহলে আর খামারের কি চয়েস হয় দাদা?
তাহলে তো আর কেউ নেবে না। জি না।
আজকের গরু জাত মানে আছে ভাই, ঠিক আছে? নাভিটা ঝোলটা কত দিয়ে
আমরা নাভি এবং নাভির ঝোলটা এবং চারটা পা আপনারা দেখছেন, কোয়ালিটি সম্পূর্ণ সবটি গরু, প্রতিটা গরু আজকে কিন্তু প্রতিটা গরু এরকম কোয়ালিটি সম্পূর্ণ আছে, অর্থাৎ খামারি পালনের দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে খামারি পালনের উপযোগী সব গরু এখানে কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
দিয়েছেন এই গোটা কত ঝোল দেখেন ভাই, দিয়েছেন দিয়েছেন একটা গরু ভাই,
অর্থাৎ আয়ুব আলী ভাইয়ের যে গরু আছে আজকে সবগুলা এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে, অর্থাৎ আমরা কিন্তু তার কাছ থেকে টোটালি দাম দামটাও কিন্তু জেনে নেব আর সুন্দর করে আপনাদেরকে আমরা কিন্তু দেখাচ্ছি এই কোয়ালিটির গরু।
গরুর ভিতরে ভাই আজকের গরু করা সব করাই ভালো ভাই।
আজকে যে সকল পাঁচটা গরু আপনাদেরকে দেখালাম খুব সুন্দর করে আমি আপনাদেরকে কিন্তু জানিয়ে দিয়েছি, মোট আটটা গরু ছিল, তার ভিতর থেকে তিনটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। যেহেতু খামারি পালনের উপযোগী ছিল প্রতিটা গরু, এমন সুন্দর সুন্দর গরু যদি নিতে হয় অবশ্যই তার কাছে যে যোগাযোগ করে দেওয়ার নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। অর্থাৎ ভাই এই পাঁচটা গরু যদি একবারে কেউ লাটে নিতে চান সেই ক্ষেত্রে আপনি দাম কেমন দিতে পারবেন?
পাঁচটা গরু যদি কোনো খামারে ভাই না ভেবে ভাই দুই লাখ পঞ্চান্ন করে দাম পড়বে ভাই।
জি, পাঁচটা গরু অর্থাৎ দুই লাখ পঞ্চান্ন করে দাম পড়বে, কিন্তু তার ভিতরে কি সুযোগ থাকবে ভাই?
জি জি সীমিত ভাই, সীমিত দাদা, মানে খালি আসলে তার একটা সম্মান করার চেষ্টা করবো দাদা।
সীমিত সুযোগ থাকবে, সম্মান করার চেষ্টা আপনি করবেন যে
আর সে আসলে আমার বাসায় আসলে ভাই থাকা খাওয়া সবকিছু দায়িত্ব আমার ভেতরে ভাই।
সবকিছু ফিরে থাকে। জি
কথাটা বুঝেছে?
ভাই, ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন,
জিরো ওয়ান সেভেন বান্ন
সত্তর বিরানব্বই সাতান্ন,
সত্তর বিরানব্বই সাতান্ন। ভিউয়ার্স, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফেসবুক আছে, এবং আপনারা তার কাছ থেকে সরাসরি দেখে তার কাছ থেকে এমন দাম করে নিতে পারবেন। দেশের বাইরে থেকে যারা এমন সুন্দর করে নিতে চান দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে খামারি পালনের, অর্থাৎ কুরবানির ঈদকে সামনে রেখে যদি এই কোয়ালিটির গরু লাগে, তার নাম্বারটা কিন্তু আমি আরেকবার আপনাদেরকে বলে দেবো। তার কাছ থেকে আপনারা এমন সুন্দর সুন্দর গরু কিন্তু নিতে পারবেন। ভাই নাম্বারটা আরেকবার বলেন।
জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন ভাই।
সাতান্ন।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আসলে আমি তার সুযোগ করে দেবো ভাই, সমস্যা নেই।
এমন সুন্দর সুন্দর খামারি উপযোগী গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশু হাটে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।